অভিভূত ধরণীর দ্বীপ নেবা তোরণ দুয়ারে আসে রাত্রি, আধা অন্ধ আধা বোবা বিরাট অস্পষ্ট মূর্তি, যুগারম্ভ সৃষ্টিশালে অসমাপ্তি পুঞ্জীভূত যেন নিদ্রার মায়ায়। হয়নি নিশ্চিত ভাগ সত্যের মিথ্যার ভালো মন্দ যাচাইয়ের তুলাদণ্ডে বাটখারা ভুলের ওজনে। কামনার যে পাত্রটি দিনে ছিল আলোয় লুকোনো, আধার তাহারে টেনে আনে, ভরে দেয় সুরা দিয়ে রজনীগন্ধার গন্ধে। ঝিমিঝিমি ঝিল্লির ঝননে আধ দেখা কটাক্ষ ইঙ্গিতে ছায়া করে আনাগোনা সংশয়ের মুখোশ পড়ানো। মোহ আসে কালো মূর্তি লাল রঙে এঁকে, তপস্বীরে করে সে বিদ্রুপ। বেড়াজাল হাতে নিয়ে সঞ্চরে আদিম মায়াবিনী, যবে গুপ্ত গহ্বর হতে গোধূলির ধূসর প্রাঙ্গণে দস্যু এসে দিবসের রাজদণ্ড কেড়ে নিয়ে যায়। বিশ্বনাট্যে প্রথম অঙ্কের অনিশ্চিত প্রকাশের যবনিকা ছিন্ন করে এসেছিল দিন, নির্বারিত করেছিল বিশ্বের চেতনা আপনার নিঃসংশয় পরিচয়। আবার সে আচ্ছাদন মাঝে মাঝে নেমে আসে স্বপ্নের সংকেতে, আবিল বুদ্ধির স্রোতে ক্ষণিকের মতো মেতে ওঠে ফেনার নর্তন। প্রবৃত্তির হালে বসে কর্ণধার করে উদ্ভ্রান্ত চালনা তন্দ্রাবিষ্ট চোখে, নিজেরা ধিক্কার দিয়ে মন বলে ওঠে, নহি নহি আমি নহি অপূর্ণ সৃষ্টির সমুদ্রের পঙ্কলোকে অন্ধতলচর। অর্ধস্ফুট শক্তি যার বিহ্বলতা বিলাসী মাতাল তরলে নিমগ্ন অনুক্ষণ। আমি কর্তা,
জানি না তো কোন কালো এই ছায়া,
আমি মুক্ত, দিবসের আলোকে দীক্ষিত,
আপন বলে ভুলায় যখন ঘনায় বিষম মায়া।
কঠিন মাটির ওপরে প্রতি পদক্ষেপ যার আপনারে জয় করে চলা।
জানি না তো কোন কালো এই ছায়া, স্বপন ভারে জমল বোঝা চিরজীবন শূন্য খোঁজা হায় রে, যে মোর আলো লুকিয়ে আছে রাতের পারে, আমায় দেখতে দাও তোমার মাঝে আমার আপনারে দেখতে দাও তোমার মাঝে আমার আপনারে দেখতে দাও, দাও গো, আর রেখো না অধরে আমায় দেখতে দাও।